তো ভাই, একটা অসাধারণ ভিডিও করব আমি এই রাতের মধ্যে ভাই, বুঝছেন তো ভাই? এখানে আমি কয়েকটা আইটেম রাখছি। কি ভাই এটা? এই মাত্র ভাই নিয়ে আসলাম গাছে থেকে, একদম তস তসা ভাই রস হইব কচু, কালা কচু ভাই। এই যে দেখেন, ডাইরেক্ট কালা কচু ভাই, এটা কালা কচুর পাতা, তাই না? এই যে ভালো করে দেখেন, ক্যামেরা নিয়ে এসো এদিকে, দেখো ভালো করে দেখো তো ভাই, হয়েছে। হ্যাঁ, তো এখন কথা হইলো কি ভাই, এটা ভাই কচুর পাতা, তাই না? এটা কিন্তু ভাই কচুর পাতা। এই যে দেখেন, এই কচুর পাতার মতো ভাই দুধ নমু, গরুর দুধ, দুধ নমু, মোষের দুধে হোক বা ছাগলের দুধে হোক না, দুধ তো দুধে, তাই না? দুধ নেমু ভাই, এর মধ্যে দুধ নেমু, এর মধ্যে ভাত নেমু, নিয়া ভাই এই কচু দিয়া খামু। এই যে এই কচুটা দিয়া খামু ভাই। ভিডিও ভাই ভালো করে দেখবেন। এত বড় ডেডা ভাই আমি দুধের সাথে খাইমু, কথা দিছি ভাই। কি মানে কেমন করে খাইমু? এই কালা কচুটা মানে এই ডেডাটা ডাইরেক্ট ছাল ফালাইয়া এই যে দুধের সাথে ভাই চুবাইয়া চুবাইয়া খাইমু, ঠিক আছে? কি করমু? কালা কচু দুধের মধ্যে চুবাইয়া চুবাইয়া খামু। দেখেন কেমনি করে চুবাইয়া চুবাইয়া খাই। চালু শুরু স্টার্ট ভাই, কথা বাড়াবো না। দেখেন জাদু কারে কয়, জাদু জাদু জাদু। তো ভাই এদিকে ক্যামেরাটা নিয়ে আসি, হ্যাঁ সুন্দর করে। এই যে ভাই এখানে ভাত নিলাম, এখানে কোনো মিক্স নাই ভাই, ঠিক আছে? এখানে ভাত নিছি ভাই আপনাদের চোখের সামনে ভাই ইনশাল্লাহ। এই যে দেখেন ভাই, এই যে ভাই দুধ অল্প নিলাম ভাই। তো এই যে দেখেন, দুধটা দেখাইও, এই যে দেখেন। তো ভাই দুধ নিলাম, ঠিক আছে? তারপরে ভাই কচুর পাতার মধ্যে দুধ নিছি, কচুর পাতার মধ্যে ভাত নিছি, ঠিক আছে? কচুর পাতার মধ্যে দুধ ভাত খাইমু। তারপরে কি করবো জানেন? তারপরে ভাই এই কচুর ডেটাটা যে আছে এটা ভাই দুধের মধ্যে মিলাইয়া খাইমু। দেখেন ভিডিওটা কে রকম করে খাই আমি। সত্যি অসাধারণ ভিডিও ভাই আপনাদের মাঝে বানাচ্ছি আমি, আপনারা খালি ভাই একটু ফলো করবেন, ঠিক আছে? তো কচুটা ভাই এখানে দাঁড়াইয়া থুই নাকি আপনার চোখের সামনে থুই, দেখা যায় না না যায়? বিসমিল্লাহির রহমানির রহিম। সত্যি তো ভাই এই কচুর পাতার মধ্যে দুধ দিয়া ভাত খেলে আসলে তো অসাধারণ টেস্ট লাগে ভাই, সত্যি কথা বলতেছি, একদম সত্যি। না ভাই ছাল ফালামু না, না ছাল ফালামু কন্ত দেখি, ছাল ফালাই নাকি?
ছালটা তো ভাই ফালাইতে লাগবো নাকি? মানে দেখা যায় তো ভাই, এই যে দেখেন অরিজিনাল ছাল এটা কিন্তু, হ্যাঁ, এখানে কোনো ভাই ডুপ্লিকেট ভিডিও নাই। অনেক ভাই ব্রাদার বলে আমি খাই না, এগুলা এডিট না। আমার 14 পুরুষ শাশুড়িও এডিট জানে না ভাই, আমি মূর্খ মানুষ। হিন্দিতে বলা হয় না অকল কার দুশ্মন, তার মানে আমি কিচ্ছু জানি না। তো দেখেন এই যে ফালাইলাম ভাই, এটা কি দেখো তো, দেখা যায়? এই যে এটা দুধ, এই যে দেখেন দুধ দিয়া কচুর ডাটা খাইতেছি ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। চালু শুরু, স্টার্ট, ম্যাজিক শুরু এখন। কচুর পাতার মধ্যে দুধ নিছি ভাই, দুধ দিয়া ভাত খাইতেছি কচুর পাতার মধ্যে। সেই মজা, দেখা যায়। এই যে ভাই দুধ পড়তেছে, ঠিক আছে, দেখেন চালু শুরু স্টার্ট। কি কইছি, এই কচুর ডাটাটা এতটুকু খাইমু তাই না? আর এতটুকু আছে কিন্তু ভাই খাইমু আমি। আপনারা ভিডিওটা ভাই কাটবেন না, টানবেন না, দেখেন HiFi channel 2.0 নিত্য নতুন অসাধারণ আনকমন খাওয়া দাওয়ার ভিডিও অবশ্যই দেখতে পাবেন। যদি একবার ঢুইকা যান, অবশ্যই গ্যারান্টি দিলাম ভাই, অবশ্যই মজা লাগবে আমার ভিডিও। তবে ভাই শেয়ার করতে লাগবে না, একটা লাইক করবেন ভাই। লাইকটা কি করে জানেন? ভিডিওর ফিউচারকে ভাই ক্লিন করে, ভিডিওকে গ্রো করে, ভিডিওকে এঙ্গেজমেন্ট 100% লং করে দেয়। লাইকটা very very important, must be করবেন ভাই। আমি হালাল ভিডিও করি, হক ভিডিও করি, অরিজিনাল ভিডিও করি। একটা লাইক তো আপনার মাস্ট বি আমার জন্য, তো ভাই অবশ্য করবেন, কেন করবেন না? আমি তো অরিজিনাল ভিডিও করি, একটা লাইক করতে পারেন না? অবশ্যই করেন। আমি যদি আপনাদের মাঝে এতটুকু একটা কষ্টের ভিডিও আপনাদের মাঝে বিনোদন দিতেছি, ওয়ার্ল্ড রেকর্ড, কি বলছি, ওয়ার্ল্ড রেকর্ড। দেখছেন কোনো চ্যানেলের মধ্যে এরকম কচু খাওয়া আমি করি, আমি করি আমার লোকেশন কুকড়াডাঙ্গা পার্ট 2 বাস। তো ভাই এখানে ফাইট আরম্ভ করছে, কথা সুর হইব না, স্টাইল হইব না, ডিজেল হইব, তার মধ্যে আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো কথা বাড়াবো না, চালু শুরু স্টার্ট ভাই, খারাপ পাবেন না, এটা আমার ভাই কথিত হয়ে গেছে এখন একদম ভাই, আমাকে মাছ বলতেই লাগবো। এই যে দুধ নিলাম ভাই, গ্লাসে আর কি ঢালি নাকি, এখানে ঢালা শুরু করে দেই। এই যে দেখেন, এদিকে দেখা তোমার মজা, সেই মজা। এদিকে নিয়ে আসো। এটা আছে ভাই, কথা দিছি ভাই, কথার ভাই বরখেলাপ করবো না, কথা পেট করবো ভাই। এই যে দেখেন, রসগোল্লা খাইতেছি, রসগোল্লা, কচু খাইতেছি না ভাই, রসগোল্লা খাইতেছি। কিন্তু ভাই আপনারা খাবেন না কি ভাই? এটা কচু দেখেন মামা, এটা দেখা যায় ক্লিয়ার। তো ভাই রাতের মধ্যে ভিডিওটা করছি ভাই, দেখেন ভাই ক্লিয়ার ভিডিও, ঠিক না? তো ভাই আর এতটুকু খাবো ভাই, আর পারবো না, তার কারণ ভাই কথা ছিল এতটুকুই খাওয়ার। তো ভাই আমি কি করি, 20 করি না 21 করি, তার মানে কি জানেন, যেটা বলি তার চাই এক গুণ হলো বেশি করি, কোনো ইজিগল টু নাই, একদম ডাইরেক্ট ফুল স্টপ লাগাই দিই আমি, ঠিক আছে? যেন আপনারা কিছু কইতে পারেন না, যা হয় আমার হোক, তাতে কোনো ব্যাপার না ভাই। তবে কথা একটা মনে রাখবেন ভাই, আমি অরিজিনাল হালাল ভিডিও করি ভাই, একটা লাইক অবশ্যই করবেন ভাই। এই যে দেখেন, দেখা যায়, এই যে দুধের মতো ভাই কচু চুবাইছি, আমার মনে জানতেছে ভাই, সত্যি কথা ভাই, এখান থেকে ভাই শুরু করে দিছে। কার জন্য করি ভাই? আপনাদের জন্য করি, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য করি। তো আপনারা ভাই একটা লাইক অবশ্যই করবেন, যাতে আমি গ্রো হই, যাতে আপনাদের মধ্যে প্রত্যেকটা দিন আসতে পারি। তো সেটাকে চ্যালেঞ্জ পেড করার জন্য তো একটাই আপনাদের ইম্পর্টেন্ট কাম, সেটা হলো ভাই একটা লাইক মাস্ট বি ভাই করবেন ভাই, একদম ভাই। আমার ভাই একদম হালাল ভিডিও করি ভাই, আমি কোনো এডিট জানি না ভাই, আমি অরিজিনাল ভিডিও করি, আপনাদের মধ্যে শেয়ার করি ভাই। তো অবশ্যই একটা লাইকের দরকার না ভাই, আমি চাবো না, তবে আপনারা ইনসাফ করে দিবেন ভাই, ইনসাফে যদি কুলায় দিবেন, নাহলে ভাই দেন না।
দেখেন ভাই, এটা কচু কিন্তু ভাই, অনেক ভাই আছে না ভাই এডিট করে, এত স্বাদকে এত স্বাদকে, আমি টাচ করি না, is equal to বাইর করে দেই। কি দেই? ভিডিওর is equal to বাইর করে দেই। ওই জন্য তো আমার ভিডিও 17 মিনিট পর্যন্ত আছে, 14 সেকেন্ডের ভিডিও করি না আমি। এই যে বেগরে জিবা দিয়ে চাট মুখে ডাইরেক্ট is equal to বা is equal to বাইর করে দিই আমি, যার জন্য ভাই অবশ্যই। তো ভাই কথা বাড়াবো না, দেখেন আর এতটুকু খাবো ভাই। সুদূর বুদুর ভিডিও করি না, গ্রান্টেড একদম লাইসেন্স সহ ভিডিও করি। আমাকে দিয়ে রোজ করতে পারবেন, ব্যঙ্গ করতে পারবেন, ডুয়েট করতে পারবেন না, রেকর্ড ভাঙতে পারবেন না ভাই। 100% টু মাচ, আমার রেকর্ড ভাঙতে পারবেন না, তবে ডুয়েট করতে পারবেন। তো আমি সেটাই চাই, আমাকে দিয়ে ডুয়েট করো। মহান আল্লাহর রহমতে বড় ছোট সবারে মা বাবার দোয়া আশীর্বাদতে আপনাদের ভালোবাসা ও সাপোর্টে আমি ফেসবুকের মধ্যে ভাই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ কালকা পেয়েছি ভাই, যাকে বলা হয় সোনার হরিণ, রবিনা 92 ফেসবুক পেজ। আপনাদের সাপোর্টে ও ভালোবাসায় মহান আল্লাহ পাক তো 100 বার রহমত করেছেন, পর আপনারা 1,13,000 ফলোয়ার্স। তো ভাই অনেক কষ্ট করেছিলাম, মহান আল্লাহ পাক আপনাদের ভালোবাসা ও সাপোর্টে আমাকে সফলতা দিয়েছে। তবে ভাই ইউটিউবের মধ্যে আপনারা সফলতা দেবেন। এটা কি ভাই? ভাই এটা কি? এটা কি ভাই? এটা পানি। কচু আর পানি একলগে হলে কি হয়? দুই সতীনের ঝগড়া লাগে, তাই না? শুরু করে দেই নাকি? লাগুক ঝগড়া, কপালে যা আছে তাই হবনি নাকি? তো ভাই এই যে দেখেন পানি, আলহামদুলিল্লাহ। নাই ভাই খেয়ে ফেলেছি। যদি ভাই ভিডিওটা ভাই ভালো লাগে, বড় ভাই হিসেবে ভাই আর বললাম না ভাই, আপনারা করবেন অবশ্যই ভাই। তো ভাই আমি অরিজিনাল ভিডিও করি ভাই, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন। রেখে দিলাম ভাই, খাওয়া দাওয়া শেষ, ডান।